হ্যালো বন্ধুরা, তোমাদের 2025 সালের HS যারা পরীক্ষা দিতে চলেছ তোমাদের জন্য বাছাই করা হয়েছে 7 নম্বর যেগুলো প্রশ্ন পড়ে geography অর্থাৎ ভূগোলের। তো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবে তোমরা। কেন বলো তো? এখানে দেখো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে অনেক সময় দেখা যায় যে এখান থেকে 2, 3, 4 এগুলো দিয়ে দেয়। তো এখানে দেখো তোমাদের জন্য কিছু বাছাই করা হয়েছে, তো শেষ পর্যন্ত দেখো এবং সাথে থাকো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভবিষ্যতে এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। তো দেখো একটাও স্কিপ করবে না। দেখো 1 নম্বর প্রশ্ন আছে, কার্স্ট অঞ্চলে ডোলাইন ও পাতন প্রস্তর কিভাবে সৃষ্টি হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো, অর্থাৎ ব্যাখ্যার সাহায্যে দেখাতে হবে। এর সাথে আরেকটি প্রশ্ন জুড়ে দিয়েছে যে রিয়া উপকূল কাকে বলে। দেখো এখান থেকে একটা হবে 5 মার্কের আর বাকিখানা হবে 2 মার্কের দিয়ে 7, এইভাবে ভেঙে ভেঙে থাকে। তো তোমরা যদি পুরোটা দেখো তবে অনেকগুলো এখান থেকে নাম্বার তুলে নিতে পারবে। তো দেখো 2 নম্বর প্রশ্নতে দেখো, মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা ও জলবায়ুর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এর সাথে আরও আছে প্রশ্ন যে নদীর পুনর্যৌবন লাভের ফলে কিভাবে নদী মঞ্চ গঠিত হয় চিত্রসহ ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন রয়েছে, উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। এর সাথে আরো প্রশ্ন জুড়ে আছে, দেখো জীব বৈচিত্র্যের উষ্ণা কেন্দ্র কাকে বলে। 4 নম্বর প্রশ্ন, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের প্রভাব আলোচনা করো। নিবিড় জীবিকা সত্তা ভিত্তিক কৃষির ক্ষেত্রে মাথা পিছু উৎপাদন কম কেন? শস্য সমন্বয়ের সংজ্ঞা দাও। 5 নম্বরের প্রশ্ন, জীববৈচিত্র্যের জিনগত বৈচিত্র্য ও প্রজাতিগত বৈচিত্র্যের সমন্বয় সংক্ষিপ্ত টিকা লেখো। এর সাথে আরও প্রশ্ন জোড়া আছে, দেখো জোট বায়ু প্রবাহের 3টি বৈশিষ্ট্য উল্লেখ করো। 6 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণসমূহ বিশ্লেষণ করো। এর সাথে আরও প্রশ্ন জুড়ে আছে, দেখো ভারতের গবাদি পশুর সংখ্যা সর্বাধিক হলে এই দেশে মুগ্ধ প্রক্রিয়াকরণ শিল্প উন্নতি লাভ করেনি কেন? আর 7 নম্বর প্রশ্নে চলে যাব, কাম্য জোন সংখ্যার সংজ্ঞা দাও এবং এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কী ধরনের ভৌগোলিক পরিবেশ বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে? কলকাতার সহযোগী বন্দর হিসেবে হলদিয়া বন্দর গুরুত্ব বন্দরের এই সম্বন্ধে হলদিয়া বন্দরের গুরুত্ব লেখো। 8 নম্বর প্রশ্ন, ছত্তিশগড় অঞ্চলের খনিজ সম্পদের বন্টন ও শিল্প সমাবেশের একটি বিবরণ দাও। চলো আমরা 9 নম্বর প্রশ্নটি দেখি। তো প্রত্যেককে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখো 9 নম্বর প্রশ্ন বলা হয়েছে জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়গুলি কি কি, রৈখিক জনগোষ্ঠী বলতে কি বুঝো। এর সাথে প্রশ্ন আছে আরও, বেঙ্গালুরু ইলেকট্রনিক্স শিল্পে উন্নতির বক্তব্যটির সমর্থনে দুটি কারণ উল্লেখ করো। ইন্টারনেটের গুরুত্ব কী? দেখো 10 নম্বর প্রশ্নতে বলা হয়েছে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি বিশ্লেষণ করো। কানাডা কাগজ শিল্পে উন্নত কেন? আইসোটোপেন কি? এরপরে 11 নম্বর প্রশ্ন দেখব, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে প্রভেদ কি? মৌসুমি বায়ুর ওপর জেট প্রবাহের প্রভাব বিশ্লেষণ করো। এবার দেখে নেব আমরা শেষ প্রশ্ন, অর্থাৎ 12 নম্বরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় অঞ্চলের ফল উৎপাদনে বিখ্যাত কেন? দক্ষিণ ভারতের কফি চাষের উন্নতির কারণগুলি কি কি সেটা লিখতে বলা হয়েছে। এরপরে আছে আর একখানা ছোট্ট করে, যেটা 1-2 মার্কের হয়ে থাকে, শস্যাবর্তনের সংজ্ঞা দাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই পরীক্ষায় ভালো নম্বর তুলতে পারে। তো চলো আজকের মতো এখানেই বিদায়। এরপরে দেখা হচ্ছে আবারও অন্য বিষয়ের প্রশ্নপত্র কিংবা ক্লাস নিয়ে। তো তোমরা সম্পূর্ণ দেখে নাও এবং এই প্রশ্নগুলি, যেহেতু টাইম অনেক কম, প্রশ্নগুলি বারবার দেখো। চলো, ধন্যবাদ।